আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় কালিমার পতাকা উড়াব মোরা কালিমার পতাকা উড়াবো মোরা দূর হয়ে যাবে সব বাধা নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা নয় ভয় আমাদের বিজয় আগামীতে ফুটপাতে কত জন না খেয়ে আছে অনাহারে মৃত্যুর দিন গুনছে ফুটপাতে কত জন না খেয়ে আছে অনাহারে মৃত্যুর দিন গুনছে তাদের মুখে হাসি ফোটাতে তাদের মুখে হাসি ফোটাতে আমাদের বিজয় হবে নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় আর আর নয় নয় হতাশা ভয় আগামীতে আমাদের হবে বিজয় সত্যের পথে ডাকার অপরাধে কত তাজা প্রাণ আজ যাচ্ছে নিভে সত্যের পথে ডাকার অপরাধে কত তাজা প্রাণ আজ যাচ্ছে নিভে তাদের রক্তের দায় মেটাতে তাদের রক্তের দায় মেটাতে আমাদের বিজয় হবে নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা